মেয়েকে স্কুলে আনতে গিয়েছিলাম, এই যে নিয়ে আসার সময় রাস্তায় দেখা হয়ে গেছে প্রভুদেবের সঙ্গে। তো এখন আমরা জুস খাচ্ছি। এই যে দেখা যাচ্ছে, আমি নিজেই দেখতে পাচ্ছি না, দেখা যাচ্ছে কি। कोई बात नहीं, सब लोग मिस करेंगे तो क्या हुआ, हम आ जाएंगे।
इतने बच्चे बदमाश है हमारे यार।
हाँ कोई नहीं बात नहीं बाबा, सब लोग तुम्हें मिस करेंगे ना, हम फिर आ जाएंगे, तब देखना सब लोग पूछेंगे।
तुम चले जाओ तो मैं मिस करूंगा, तो मेरे को कौन देखेंगे?
पापा भी मिस करेंगे।
हाँ?
हाँ
तो आप भी तो जा रहे हो।
कहाँ?
आप भी तो जा रहे हो।
मैं तो छोड़ने जा रहा हूँ ना, मैं छोड़ने जा रहा हूँ, मैं तो वापस आ जाऊंगा। हाँ?
इतने देर क्या बोल रहे थे घर में, कब जाओगे स्टेशन, कब जाओगे स्टेशन, कब जाओगे स्टेशन। और आप देखो कितना सा हो गया मुंह। हम फोन करके बातें करेंगे, आंटी की नंबर है मेरे पास। हाँ ठीक है, फोन करके बात कर लेंगे। हाँ?
ফাইন
ট্রেনে বসে পড়েছি আমরা, সিট নিয়ে নিচে।
ফাইন করলে হয়ে যাবে, ফাইন দিলে হয়ে যাবে তো। যে আমি
কার নামে কেস করবো না করবো সেটা
53 54 আমাদের।
বলে আজকের মধ্যে কালকের মধ্যে বলে উড়িষ্যা
বাবারে টাটা করে দাও।
আজকে যা গিয়ে ডাইরেক্ট বল, বলে মা দিল্লি থেকে আসছে শুধু এই কারণে, ঠিক আছে? অনেক খেল দেখিয়েছে, আর না, আমি আর কাউকে ছাড়বো না, ঠিক আছে? অনেক হয়েছে, বলে হয় এই।
ও হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন হচ্ছে মাঝরাত্রি, তো চলে এসেছি অনেকটা দূর। আর সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, সোহানি ঘুমিয়ে পড়েছে, এই যে মনিও ঘুমাচ্ছে, আর আমি শুয়ে আছি।
ঘুম বলতে একটু ঘুমাবো, জাগবো, ঘুমাবো, জাগবো, এই করে করে চলে যাব। তো চলুন আবার পরে দেখা করি একটুখানি পরেই। আর ট্রেনের যা দোলা, এমনিই ঘুম পেয়ে যায়। তো এটা পরের দিন বিকেলবেলায় প্রায় প্রায় পৌঁছানোর মতো হয়ে গেছে হাওড়া স্টেশনে আমরা।
আর ছুটতে হবে না, এবার তো আমরা নামবো,
তো আমরা এই যে একজনা খুব মানে কথা বলতে বলতে টাইম পাস হয়ে গেছে, এবার অত কষ্ট হয়নি।
হ্যাঁ ঘন্টা আর 1 ঘন্টা।
ঘুমাতে জাগতে ঘুমাতে জাগতে চলে এসেছি আমরা হাওড়া স্টেশন। আমার দিদি এসেছে আমাকে নিতে।
পাগল, যা মেজদিমার হাত ধরে এবার, যা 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 যা, এটা নে আর ওটা নে, চলো চলো, মেজদিমার হাত ধরো, হাত ধরো, যাও যাও যাও,
দিদি এসেছে, ভালোই হয়েছে। ও এসে বলছে ট্রেনে নাকি গন্ডগোল আছে। তো আমি তো ট্রেনের ভরসায় ছিলাম, ট্রেনে হলে তাড়াতাড়ি চলে যেতাম, বাসে পারবো না এদেরকে নিয়ে ব্যাগ নিয়ে।
চলো।
তো দিদি এসেছে, ভালোই হয়েছে। তো এই যে দেখুন বাসে উঠে পড়েছি, আর বাস থেকে হাওড়া ব্রিজটা ঠিক দেখতে এরকম লাগে, খুব সুন্দর। গঙ্গার পাড়ে, মানে গঙ্গার উপর থেকে যাচ্ছে, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, খুব সুন্দর। দিদি বলছে একদিন আসবো, হেঁটে হেঁটে ঘুরবো।
হ্যাঁ ওই কাশি শুরু হয়েছে।
তো ওই যে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখি মা রান্না করেছে ফুলকপি আলু ভাজি, ছোট মাছ দিয়ে সজনে ডাঁটা আলু দিয়ে তরকারি, আর লাল লাল মুরগির মাংসর ঝোল।
ও হ্যাঁ
তো এখন মজা করে খেয়ে নিই। চলুন আবার দেখা হবে কাল সকালে সবার সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন কেউ দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো চলুন আমরা খাওয়া দাওয়া করে নিই। ট্রেন জার্নি করে, বাস জার্নি করে অনেকটা থাকাওয়াট আছে শরীরে।
হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও, চলো।
খেয়ে দিয়ে শোবো আর ঘুমিয়ে পড়বো। আর একদম কাল সকাল সকাল উঠবো। সকালে কখন উঠবো জানি না, তবে মনে হচ্ছে তাড়াতাড়ি উঠতে হবে, একটু কাজ আছে কালকের, দেখা যাক কী হয়। আর এই হচ্ছে দেখুন এক বছর পর বাড়ি আসার ফায়দা, ভালোবাসা দেখুন, থালা ভরে ভাত, থালা ভরে সবজি মানে মাংস দেখুন।
ঝোল টোল দিও না আমারে বেশি, দাও গিলে দাও তো গিলে।
তো চলুন ব্যাস এখানেই শেষ করি।
হ্যাঁ
আর কে কে খাবেন সবাই চলে আসুন। একটু নয়েজ আসবে, রাস্তার ধারে বাড়ি, গাড়ির আওয়াজ, অনেক কথাবার্তার আওয়াজ, তো একটু ইগনোর করবেন প্লিজ, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, পারলে পুরো ভিডিওটা দেখবেন আর একটা লাইক একটা কমেন্ট করে দেবেন।
একটা আলু দাও, আর কিছু দিতে হয় না, একটা আলু দাও। আর দিখানে ঝোলমল ঝোল দিয়ে না।